আমি আমার মনে হলো যে আমি গেলে আমাকে কোথায় রাখা হবে সেটা ঠিক করতে পারছে না, সেই জন্য শেষে আমি ঠিক করেছিলাম যাবো না। তারপরে মাননীয় সভাপতি ডাকলেন, আমি দিল্লি চলে গেলাম।
করছিলাম, দেখলাম যে নাড্ডাজির সঙ্গে আপনার এক ঘন্টা কথা হলো, কিন্তু আপনার বলেছেন এক ঘন্টা গল্প হলো।
হ্যাঁ,
গল্প করতে তো আপনার মতো
প্রেসিডেন্ট যদি আমাকেই গল্প করার জন্য ডাকেন তো কি করা যাবে, আমি গেলাম গল্প করতে। যাই হোক, সংগঠনের ব্যাপারে ডিটেলস কথা হয়েছে, পশ্চিমবাংলার Election এর প্রস্তুতি, সংগঠন, বাকি বলেছেন যে জোরদার কাজ করুন, এটা বলেছেন।
সেন্ট্রাল লিডারশিপ से क्या बात हुआ?
দায়িত্ব এখনো কি করে দেবেন?
सेंट्रल लीडरशिप से क्या बात हुआ?
सेंट्रल प्रेसिडेंट से बात हुआ कि अच्छा से काम करिए सब लोग, बस।
কি কথা হলো একটু যদি বলা হয়।
দাদা, খড়গপুরে খড়গপুরে কি কোনো
আপনাকে মোদির বৈঠক ছেড়ে দিল্লি যেতে হয়েছে, মানে এটা খুব খুব ইম্পর্টেন্ট কিছু একটা, তাহলে সেখানে কোনো পদ নিয়ে থাকলেন?
হ্যাঁ, ইম্পর্টেন্ট ছিল। সর্বভারতীয় সভাপতি যখন ডেকেছেন নিশ্চয়ই ইম্পর্টেন্ট, এবং সব ব্যাপারেই কথা হয়েছে ওনার সঙ্গে।
নাড্ডাজি খাস कुछ बताया? नाड्डा जी खास कुछ बताया? नाड्डा जी
হ্যাঁ, সবই খাস থা, প্রেসিডেন্ট তো খাসই বলতে हैं।
আপনি বলছিলেন যে আপনি থাকলে নাকি দুর্গাপুরে ওদের অস্বস্তি হবে।
नहीं, সেই জন্য আমি আমার মনে হলো যে আমি গেলে আমাকে কোথায় রাখা হবে সেটা ঠিক করতে পারছে না, সেই জন্য শেষে আমি ঠিক করেছিলাম যাবো না। তারপরে মাননীয় সভাপতি ডাকলেন, আমি দিল্লি চলে গেলাম।
দাদা, খড়গপুরে খড়গপুরে কি কোনো কর্মসূচি আছে? এই কোন কোন নেতা থাকবে?
একুশ তারিখে ওখানে একটা বড় সভা করার কথা হচ্ছে, জেলার থেকে সব কর্মীরা আসবেন। আর যারা আমাদের বাংলায় প্রায় দুশো পঞ্চাশ জন কর্মী TMC র হিংসার বলি হয়েছেন, তাদের প্রতি শ্রদ্ধাঞ্জলি সভা হবে।
দাদা, আপনি এখন একুশ তারিখের কথা বলছিলেন,
একুশ তারিখে খড়গপুরে কার্যক্রম আছে।
দাদা, বাঙালি
আপনি বলেছিলেন যে একুশ তারিখ চমক থাকবে, মানে এটা কি সেই
তো একুশ তারিখ তো চলে যায়নি এখনো, তো আসুক একুশ তারিখ।
বাঙালির গায়ে হাত পড়লে BJP র হাতের কবজি কেটে নেওয়া হবে বলছেন মদন মিত্র।
ওনার হাত সোজা আছে এখন, হাত পাই তো নড়ে। এইসব ডায়লগ মেরে বেঁচে থাকার যে চেষ্টা মালদার প্রেসিডেন্ট মদনবাবু, এখন ওদেরকে কেউ পোছে না, গুরুত্ব বাড়ানোর চেষ্টা চলছে পার্টিতে। আর এই জন্য এইসব ডায়লগ, এতে বাঙালিতে কান দেওয়া দরকার নেই।
সভাপতি পদে সভাপতি পদে নাড্ডাজির মেয়াদ,
Narendra Modi Amit Shah বারবার এলেন,
হুম,
আমি বলছি এটা কি নতুন যারা BJP তারপরে কি এটা বেশি শুরু হয়েছে?
পার্টি যেটা ঠিক করেছে ওটাই ঠিক, কে করছে আমি জানি না, সর্বভারতীয় সভাপতিও জানেন। তো পার্টি যে ডিসিশন নিচ্ছে ওটাই আমাদের ডিসিশন মেনে নিতে হবে।
সভাপতি হিসেবে নাড্ডাজির মেয়াদ এবার ফুরিয়ে যাবে, সংগঠনে একটা বড় রদবদল হবে এবং সেই রদবদলের মধ্যে আমরা আমাদের কোথাও দেখতে
প্রতি তিন বছর অন্তর BJP র সাংবিধানিকভাবে নির্বাচন হয়, অদল বদল হয়, তো সেখানে নূতন পুরনো তাদের বিভিন্ন দায়িত্ব দেওয়া হয়। তো দেখা যাক, পরিবর্তন হলে নিশ্চয়ই সবাইকে কাজে লাগানো হবে।
দিল্লি থেকে দিল্লি থেকে নতুন দায়িত্ব নতুন কোনো দায়িত্ব দেওয়া হলো?
আপনি
মানে আমি পদ বলছি না,
পদ তো রাস্তায় দিয়ে দেওয়া হয় না, ওটা সাংগঠনিকভাবে ঘোষণা হয়।
বা পদের কথা না, দায়িত্ব, দায়িত্ব কোনো দায়িত্ব
অবজ্ঞা করি তো দায়িত্ব হলেও এটা ঘোষণা করা হবে, এমনি মুখে মুখে বলে দেওয়া হয় না।
মানে দল করবে তো, নাড্ডাজি করবে।
নিশ্চয়ই। চলুন, ধন্যবাদ।
দাদা, একুশ তারিখে কি চমক থাকছে দাদা?
আসতে হবে তো খড়গপুরে, মানে চমক দূর থেকে হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
দাদা, একুশ তারিখে কি চমক, কি চমক দাদা?